সন্তানরা যখন মা-বাবার কাছে কোনো কিছু আবদার করে তখন দিতে না পারা কতটা কষ্টকর, তখন শুধু মা বাবা হলেই সেই জিনিসটা উপলক্ষ করা যায়, না হলে উপলক্ষ করা যেত না। আসলে মা বাবা যদি আমরা না হতাম তাহলে বুঝতে পারতাম না। এখন ধীরে ধীরে সব কিছুই বুঝতে পারতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আমার সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আমি আজকে কি কি করতেছি। তো আমি বলতেছি যে যখন এক ছেলে হোক বা মেয়ে হোক মা বাবার কাছে কোনো জিনিস আবদার করে, তখন যদি মা বাবা দিতে না পারেন তখন আসলে কতটুকু কষ্ট হয় ওনাদের, সেটা আমরা ছোটোবেলায় বুঝতে পারতাম না। এখন যেহেতু মা বাবা হয়েছি সেই জন্য আসলে বুঝতে পারি যে আমরা যখন ছোটোবেলা মা বাবার কাছে কোনো জিনিস আবদার করতাম, ওনারা শুধু শুনতেন, মানে কিছু বলতেন না। তখন আমরা বুঝতে পারতাম যে আমাদের কথা ওনারা ইম্পর্টেন্ট দিচ্ছেন না বা আমাদের কথার মূল্যায়ন করতেছেন না। তখন আর অতটা বুঝতাম না যে ওনাদের সাধ্যের বাইরে আমাদের চাওয়াটা, সেই জন্য ওনারা চুপ করে থাকতেন। এখন আমরা ধীরে ধীরে মা বাবা হয়েছি তো সেই জন্য সব কিছুই বুঝতে পারি কেন তখন তারা চুপ করে থাকতেন। সেই চুপ করে থাকার জবাবটা আজ পেয়েছি, এতদিন পাইনি কেন চুপ করে থাকতেন, কেন কোনো কিছুর জবাব দিতেন না। আসলে এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি, সময়ের সাথে সাথে সব প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছে। এখন আসলে সেটাই যেটা কেন চুপ করেছিলেন, ওনাদের সাধ্যের বাইরে ছিল আমাদের চাওয়াগুলো, সেই জন্যই দিতে পারতেন না এবং চুপ করে থাকতেন। যাই হোক, আল্লাহ তাআলার রহমতে আমরা পাঁচ ভাই বোন ছিলাম, পাঁচ ভাই আর এক বোন ছিলাম। তো আমার বাবা একাই উপার্জন করতেন, সেই জন্য হয়তো আমাদের সকল চাওয়া পাওয়া পূর্ণ হয় নাই। যাই হয়েছে তার জন্যই আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার বাবা অনেক পরিশ্রম করে আমাদের মানুষের মতো মানুষ গড়ে তুলছেন। এটাই আল্লাহ তাআলার কাছে চাওয়া যে আমার মা বাবাকে আল্লাহ তাআলা বেশি বেশি করে হায়াত দান করুক এবং ওনারা আমার মাথার উপরে বট গাছের মতো সারা জীবনে বেঁচে থাকুক, এটাই আমি চাই। আর কিছু চাওয়ার নাই আল্লাহ তাআলার কাছে। আসলে অভাবের সংসারে তো অনেক কিছুই টানা পড়ে থাকে, সেই জন্যই আর কি।
সেই জন্যই বলা আর কি, আজকে অনেক দিন পরে আমার ছোট ছোট ছেলেরা আমার কাছে পোলাও এবং মুরগির মাংস খেতে চাইছে, সেই জন্য রান্না করলাম। তো আমার রান্না কেমন হয়েছে অবশ্যই আমি অবশ্য কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি না। হঠাৎ করে আবার বাহিরে বৃষ্টিও হচ্ছে, তো এই যে দেখতে পাচ্ছেন বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আল্লাহ তাআলা যখন যে মাতা পিতার প্রতি বেশি সন্তুষ্ট হন তাকে কন্যা সন্তান দান করেন, আর যখন জমিনের মানুষের উপরে তিনি খুশি হন তখন আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দান করেন। আসে আল আসলে আল্লাহ তাআলা কত মহান সেটা আমরা কখনোই বলে শেষ করতে পারবো না ওনার গুণগান। তো এই যে ফাইনালি আমার মুরগির মাংসটাও রান্না, মুরগির মাংসটা আগেরই রান্না করা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে শুধু পোলাওটা রান্না করলাম, সাথে মুরগিটা আমি গরম করে নেব। তো চুলাতে বসিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগির মাংসটার কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার হয়েছে। বাট আমি বিভিন্ন সময় মুরগির মাংসর রেসিপি দিয়ে থাকি, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা করে মাংসর উপরে ছিটিয়ে দেব, যাতে তরকারিটা আরও স্বাদ বেড়ে যায়, পোলাওর সাথে যাতে বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। আসলে যাদের ঘরে বাচ্চারা আছে তাদেরকে আগ থাকতেই অনেক কিছু রেডি করে রেখে দিতে হয়, সেই জন্য আমি মুরগির মাংসটা একসাথে অনেকটা রান্না করে ফ্রিজে রেখে দিই। তো ওনাদের আবার যখন যা খেতে চাইবে তো যাতে ঝটপট করে দিতে পারি সেই জন্যই আগে থাকতে রেডি করে কিছুটা রেখে দিই। আজকে হঠাৎ ওনাদের ইচ্ছা করতেছে মুরগির মাংস এবং পোলাও খাবে, তো পোলাওটা ঝটপট রান্না করে।